আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রয়্যাল এলইডি লাইটিং এর আজকের ভিডিওতে আমরা আপনাদের তিন ইঞ্চি হোল সাইজের সেভেন ওয়াটের চারটি নতুন মডেলের মোট আটটি কালার স্পটলাইট দেখাবো এবং এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। ডিজিটাল মেশিনে ওয়াট মেপে দেখাবো, ইনসাইডের ড্রাইভার কি কিংবা অন্যান্য গতানুগতিক মার্কেটের অন্যান্য প্রোডাক্টের সাথে রয়্যাল প্লাসের যে দুই বছরের গ্যারান্টিওয়ালা যে স্পটলাইট সেটার মধ্যে তফাৎটা কি, এগুলো জানাবো। দর্শক, এই চারটি প্রোডাক্ট আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন। এই চারটি প্রোডাক্টই হচ্ছে গিয়ে, একটু ক্লোজ দিয়ে দেখান, এই চারটি প্রোডাক্টই হচ্ছে তিন ইঞ্চি হোলের জন্য, মানে পেছনের যে স্প্রিং টু স্প্রিং, এটা তিন ইঞ্চি হোল সাইজের জন্য আপনারা তিন ইঞ্চি জিপসাম বা ফল সিলিং কাটিংয়ের ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবেন। এবং এগুলো মুভিং টাইপের, এগুলো প্রতিটি মডেলের মধ্যেই সাদা এবং ওয়ার্ম কালার, অর্থাৎ সাদা এবং গোল্ডেন দুটি কালারেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলার একুরেট ওয়াট হচ্ছে সেভেন ওয়াট, মানে লেখা সেভেন না শুধু, মানে লেখাও সেভেন, একুরেসিও সেভেন। আমরা ডিজিটাল ওয়াট মেশিনে মেপে দেখাবো। তো দর্শক, এগুলো হচ্ছে ইপিস্টার চিপসের, খুব ভালো মানের চিপসের, এবং এইগুলোর যে ড্রাইভারটা আছে সেই ড্রাইভারটা হচ্ছে আইসোলেটেড ড্রাইভার, খুব ভালো মানের ড্রাইভার। এবং গতানুগতিক যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের সাথে কি তফাৎ আছে সেইগুলো আপনাদের দেখাবো। তো দর্শক, প্রথমেই আমরা দু একটা প্রোডাক্ট আপনাদের জ্বালিয়ে দেখাই। এটা হচ্ছে, আচ্ছা কালারগুলো একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে সাদা বডি হোয়াইট, এটা হচ্ছে সিলভার বডি সাদা, তারপরে সিলভার, তারপরে এটা হচ্ছে গিয়ে গোল্ডেন বলা যেতে পারে এটাকে, ম্যাট ম্যাট কালার টাইপের গোল্ডেন, এবং এটা হচ্ছে এন্টিক কালার, সাদা, সিলভার, গোল্ডেন এবং এন্টিক কালার। এটা সম্পূর্ণ একদম গোল্ডেন না, হালকা একটা ই টাইপের কালার, স্ট্যান্ডার্ড কালার আর কি। তো দর্শক, প্রথমে আমরা সাদা বডি সাদা আলোর একটা প্রোডাক্ট আপনাদের জ্বালিয়ে দেখাই এবং ওয়াটটা মেপে দেখাই। দর্শক, আমাদের প্রতিটা প্রোডাক্টের এই হচ্ছে মুভিং, আপনি চাইলে অনেকখানি পর্যন্ত মুভ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়াম হিটসিঙ্ক, বেশ সলিড টাইপের অ্যালুমিনিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন যে গতানুগতিক বিভিন্ন প্রোডাক্ট হয় অনেক পাতলা টাইপের হিটসিঙ্কও হয়, তবে এটা বেশ সলিড। এরপরে হচ্ছে গিয়ে দর্শক, এখানে আমাদের প্রতিটা প্রোডাক্টের রয়্যাল প্লাসের অরিজিনাল প্রোডাক্টটা চিনতে হইলে আপনি এই যে পেছন দিকে দেখতে পাবেন যে এখানে লেখা আছে royal plus seven watt six thousand kelvin হচ্ছে সাদাটা, আর এখানে আরও ইয়া দেওয়া আছে, স্পেসিফিকেশন দেওয়া আছে। তো দর্শক, আমরা জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আমরা সুইচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটার আলোটা একটু যদি দেখেন আগে, যে এটা হচ্ছে আলোটা। এবং এখানে যদি আপনার ওয়াটটা দেখেন যে একুরেট ওয়াট হচ্ছে সেভেন পয়েন্ট সামথিং, মানে সাতের উপরে থাকে। আর এই পাওয়ার ফ্যাক্টরও সিক্স সিক্স হান্ড্রেড প্লাস আছে, ফাইভ হান্ড্রেড প্লাস থাকলেই ভালো হয়, সিক্স হান্ড্রেড প্লাস এটা খুবই ভালো ব্যাপার আর কি। তো দর্শক, আলোটাও দেখতে পাচ্ছেন যে অনেক ব্রাইট আলো, এবং এটার রিফ্লেক্টরটা গ্লেজি হয়, বেশ বেশ দূর পর্যন্ত আলো যায় এবং খানিকটা ছড়ায়ও বটে। তো এই দেখতে পাচ্ছেন যে আমাদের আলোটা, আমরা একটু অন অফ করি তাহলে হয়তো ভালো বোঝা যাবে।
আমাদের আসলে লাইটের দোকান তো পুরো দোকান জুড়ে অনেক লাইট জ্বলতেছে, ঠিকঠাক বোঝাও যায় না অনেক ক্ষেত্রে। তো দর্শক, এটার ওয়ার্ম কালারের একটা প্রোডাক্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে কি একটা ওয়ার্ম কালারের প্রোডাক্ট, এটাও ওয়ার্ম কালারের প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টে সাদা এবং ওয়ার্ম দুইটাই আছে। পর্যায়ক্রমে আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো আর ইয়াটাও দেখাবো। আর যারা প্লেন বডি চান, যে এরকম ডিজাইন ছাড়া একদম প্লেন বডি, আমাদের কাছে প্লেন বডিও আছে রয়্যাল প্লাসের। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাসের প্লেন বডি, এটাও আছে, এটা ফাইভ ওয়াট একুরেট। ওইটা ওইটা ওই প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত তথ্য সহ একটা ভিডিও আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই হচ্ছে দর্শক ওয়ার্ম কালারটা, এটা হচ্ছে গোল্ডেন আলোর, দেখতে পাচ্ছেন। এটার একটা ভালো ব্যাপার হচ্ছে মাঝখানে একটা তীব্র আলো থাকে, সাইডেও একটা হালকা আলো, হালকা একটা ভালো জায়গা জুড়ে কাভার করে একটা হালকা আলো, আর মাঝে একটা তীব্র আলাদা একটা স্পট লাইটের মতো বা টর্চ লাইটের মতো আলো পড়ে। তো দর্শক, এই প্রোডাক্টগুলোর বিল্ডিং কোয়ালিটি যদি দেখেন আপনারা, বেশ ভালো। এইটাও অ্যালুমিনিয়াম, এইটাও অ্যালুমিনিয়াম, এবং এটা আলাদা ড্রাইভার ওপেন আলাদা ইয়া করা যায়, খোলা খোলা যায়, আবার ইয়া করা যায়। আর এটার ড্রাইভারটাও এই যে দেখতে পাচ্ছেন যে বেশ ভালো কোয়ালিটি। এটার ইনপুট হচ্ছে এসি পঁচাশি থেকে দুশো পঁয়ষট্টি ভোল্ট পর্যন্ত, অর্থাৎ লো পাওয়ার ভোল্টেজ এবং হাই পাওয়ার ভোল্টেজ দুইটাই সমানভাবে এটা ম্যানেজ করতে পারদর্শী। এবং আমাদের দেশের বেসিক ভোল্টেজ হচ্ছে গিয়ে টু টোয়েন্টি, দুইশো বিশ, এটা নিচে একদম শুধু পঁচাশি পর্যন্ত আর উপরে দুইশো পঁয়ষট্টি ভোল্ট পর্যন্ত ম্যানেজ করতে পারবে। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই দেখে থাকেন যে এখন বাহারি রকমারি এই যে ড্রাইভার পাওয়া যায়, মানে ড্রাইভার বক্স পাওয়া যায়, not driver, driver বক্সটা নানানজন নানান রকম করে বা ইয়া করে, তবে সবগুলো আইসোলেটেড ড্রাইভার না, সবগুলো ইয়া না। তো এই জিনিসটা নিয়ে অনেকেই বিভ্রান্তির বিভ্রান্তিতে পড়েন যে আসলে কোন ড্রাইভারটা ভালো। তো দর্শক, বক্স কোনোটাই ভালো না, বক্স যে যেটাই করুক আপনাকে ইনসাইডের ড্রাইভারটা বা ইনসাইডের চিপসের ওয়াট কত আসতেছে, ড্রাইভার কেমন সেটা দেখতে হবে। যেমন আমরা আপনাদের দেখানোর জন্য কিছু মার্কেটের কিছু প্রোডাক্টের ড্রাইভার নিচ্ছি, যদি প্রোডাক্ট দেখানো যাবে না, প্রোডাক্ট দেখাইলে আসলে ওনারা কষ্ট পাবে, মাইন্ড করবে। তো এই ইয়াটা যদি আমরা দেখাই যে আপনাদের গতানুগতিক কিছু ড্রাইভার আপনাদের আগে দেখাই। এই হচ্ছে একটা ড্রাইভার, এই হচ্ছে একটা ড্রাইভার। এরকমভাবে ড্রাইভার এবং ওয়াট এবং প্রোডাক্টের আলো সকল কিছু দেখে আপনাকে বিবেচনা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে দুই রকমের ইয়া, কিন্তু বক্স কিন্তু ভেতরের ড্রাইভার একই, ঠিক আছে? এইরকম অনেক রকম পাওয়া যায়। এবার আমাদের রয়্যাল প্লাসের যে ড্রাইভার, রয়্যাল প্লাসের যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই রয়্যাল প্লাসের প্রোডাক্টের ড্রাইভারটা আমরা এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এইটার ড্রাইভারটা কীরকম বা আইসোলেটেড ইয়া আইসি টাইসি কীরকম আছে কি আসে বিষয়, এরকম তথ্যগুলো আপনাদের জানাই।
তো দর্শক, আমাদের প্রোডাক্ট এই দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে রয়্যাল প্লাসের আইসোলেটেড ড্রাইভারটা। একটু যদি দেখেন যে এই এইগুলোর ভেতরে ডিফারেন্সটা আপনারা দেখলেই আশা করি বুঝতে পারবেন, আসলে সরাসরি দেখলে আরও ভালো বোঝা যেত। তো দর্শক, ইয়ার ডিফারেন্সটা, ড্রাইভারের সাইজের ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রয়্যাল প্লাসের ইয়াটা, ড্রাইভারটা, আর এটা হচ্ছে গিয়ে গতানুগতিক অন্যান্য মার্কেটের আট আট দশটা যেরকম থাকে আর কি। কিন্তু প্যাকেট কিন্তু অলমোস্ট সেম বা সেম, একদম সেম টাইপের প্যাকেট বা সেম টাইপের ড্রাইভার বক্সেই পাওয়া যায়। তো দর্শক, এই জন্য প্রোডাক্ট চেনার ক্ষেত্রে আপনাকে ওয়াট দেখতে হবে, আলো দেখতে হবে, প্রোডাক্টের বিল্ডিং কোয়ালিটি এইগুলা দেখতে হবে, সব কিছু যাচাই করে তারপর, আর যদি যাচাই করতে না চান তাহলে রয়্যাল প্লাসের উপরে ভরসা করতে পারেন। আর দর্শক, এইগুলার হচ্ছে গিয়ে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সেভেন ওয়াট এবং চারটা বডির ভিতরে যে কোনো বডি বা যে কোনো কালার একই দাম, সবগুলোর প্রাইস একই। আর প্রাইসগুলো জানতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ফেসবুক পেজের নাম হচ্ছে রয়্যাল এলইডি লাইটিং। আপনারা এই পেজে নক করতে পারেন। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন এবং সরাসরি আমাদের শোরুম এসে নিতে পারেন। নবাবপুরে নবাবপুরে ঢাকা নবাবপুরে আমাদের একমাত্র শোরুম, এখান থেকে কালেক্ট করতে পারেন। এবং যারা দোকানদার ভাইরা যারা আছেন তারা বাল্ক কোয়ান্টিটি নিতে পারেন। আমাদের কাছে প্রোডাক্ট এই মুহূর্তে স্টকে আছে এবং কার্টুনে হচ্ছে একশো পিস প্রতিটা। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজনীয় কোয়ান্টিটি অনুসারে নিতে পারেন। আর এছাড়াও আর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারের আপনি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্লে লিস্টে, আমাদের চ্যানেলের ভেতরে যদি আপনি প্রবেশ করেন, প্লে লিস্টে আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য সহ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে রিভিউ করা আছে। এছাড়াও আপনার অন্যান্য কোনো প্রোডাক্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।